মস্তক, মাথা। তাহলে গোবিন্দকে যদি পেতে চাও তাহলে তুলসীকে মস্তকে মানে মাথায় ধারণ, শিরে তোলো, কারণ তিনি হলেন কৃষ্ণ প্রেয়সী। তার কৃপা ছাড়া, তার করুণা ছাড়া কোন জগতের জীব, কোন জগতের ভক্ত কৃষ্ণ কৃপা পাবে না। আহা, তুলসীর কৃপা না হলে জগতের ভক্ত কৃষ্ণ কৃপা পাবে না। যারা নিত্য প্রতিদিন ভগবানের সেবা করে মাইরা, নিত্য প্রতিদিন যারা ভগবানের সেবা দেয় তারা সকলে জানে ভগবানের সেবা দেওয়ার জন্য যা কিছু সাজানো হোক না কেন, অন্ন ব্যঞ্জন ফল মিষ্টি সব কিছু সাজানো হয়েছে, জল সব কিছু দেওয়া হয়েছে, তার উপরে যদি একটা তুলসী পত্র না দেওয়া হয়, ও মায়েরা, ভগবানের সেবায় লাগে? ভগবানের সেবা গ্রহণ করে? করে না। কারণ ভগবান তো কথা দিয়েছেন যে তুলসী, তোমার উপর যে অন্যায় হয়েছে তার জন্য তোমাকে জগতের কেউ অসতী বলবে না, তোমার নাম বলার আগে সকলে বলবে সতী তুলসী। আর শোনো, এ জগতের কোন ভক্ত যদি আমার সেবা দিতে চায়, এ জগতের কোন ভক্ত যদি আমার চরণ পূজা করতে চায়, তাহলে সর্বপ্রথম তোমার কৃপা পেতে হবে। তুমি যদি কৃপা করো সেই ভক্তকে, সেই ভক্ত পাবে আমার রাতুল রাঙা চরণ। নিতাই গৌর হরি বল হরি বল। তাই যারা ভক্ত তারা তো বড় চতুর হয় বাবা, যারা ভক্ত হয় তারা বড় চতুর হয়। আর চতুর না হলে কখনো কৃষ্ণ ভজন করা যায় না, ভজন সাধন হয় না। ওই যে শাস্ত্রে একটা কথা আছে না, যে কৃষ্ণ বড় চতুর, যেজন কৃষ্ণ ভজে সে কৃষ্ণ অপেক্ষা আরো বড় চতুর। চাতুরালি না করলে কখনো কৃষ্ণ ভজন হয় না। তাই ভক্ত যারা হয় তারা জানে যে কিভাবে ভগবানের সেবা করতে হয়, ভগবানের সেবা দিতে গেলে কি কি লাগে, কিভাবে তার সেবা করতে হয় তারা জানে। তাই আজকে রাধারানী কি করলো, মনে মনে চিন্তা করলো, আজকে যদি আমায় কৃষ্ণকে পেতে হয় তাহলে আমি আজ তুলসীর চরণ স্মরণ করি। যিনি কৃষ্ণ প্রেমময়ী। একটা কথা মাথায় রাখো মাইরা, রাধারানী হলেন কৃষ্ণময়ী। প্রত্যেকটা তনুতে যার কৃষ্ণময়, যার নয়নে কৃষ্ণ, শয়নে কৃষ্ণ, স্বপনে কৃষ্ণ, নিদ্রায় কৃষ্ণ, জাগরণে কৃষ্ণ, যিনি কৃষ্ণ বিনা আর জানে না, সেই রাধা ঠাকুর রানীও আজকে কৃষ্ণকে পাওয়ার জন্য স্মরণ করলেন কাকে? তুলসী মহারানীকে। কেন না জগতের জীবকে শিক্ষা দিলেন, ওগো জগতের জীব, আমি যেমন আমার কৃষ্ণকে পাওয়ার জন্য আজ তুলসীকে স্মরণ করলাম, তোমরা যদি কৃষ্ণকে পেতে চাও তোমরাও তুলসী মহারানীকে স্মরণ করো। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
এবারে দেখো যে রাধা রানী তুলসীকে স্মরণ করেছে, মানে ডেকেছে, দর্শন করা মাত্রই ডাক দিলেন তুলসীকে, তুলসী, আরে ও তুলসী। যেই ডাক দিয়েছে রাধা রানী, আহা হা, আজকে তুলসীর আনন্দ ধরছে। কৃষ্ণ তোমাকে বড় ভালোবাসে, তাই আজ আমি তোমাকে ডেকেছি, তোমার সঙ্গে আমি দুটো কৃষ্ণ কথা কইব বলে। আহা, অনেকে বলে যে হরি কথা, হরি কথা বলার জন্য রাধারানী তুলসীকে ডেকেছে, হরি কথা নয়। রাধারানী আমার তুলসীকে ডাকলেন কৃষ্ণ কথা কইবার জন্য। এই রত্ন আসনে পেতে দিলেন, তুলসী বসেছে আসনে, আর তুলসীর পাশে বসে আমার রাধারানী তুলসীর কণ্ঠখানা জড়িয়ে ধরেছে, আর জড়িয়ে ধরে আজকে মনের দুঃখের কথা তিনি আলোচনা করছেন। ওই দেখো, আহা রাধিকা রূপসী লইয়া তুলসী আজ কহায় মধুর কথা।
রাধিকার বসি লইয়া তুলসী কয়ে মধুর কথা।
ওগো তুমি কাননে গমন, ওই কাননে গমন, ওরে তুলসী রে একবার দেখে যায় রে, ওই কাননে গমন, তুমি করো এখনো।
তুমি কাননে গমন
ওগো নাগর শেখর যথা গো, শেখর যথা।
তুমি কাননে গমন করো নগর শেখর যথা গো, নগর শেখর যথা।
বলে যা তুলসী একবার দেখে আয় রে,
যা তুলসী একবার দেখে আয় রে,
ওরে তুলসী একবার তুলসী রে একবার দেখে আয় রে।
ওরে তুলসী একবার দেখে আয় রে।
বধূ আমার সুখে আছে না, ওরে যা তুলসী একবার একবার দেখে একবার দেখে আয় রে।
বধূ সুখে আছে না।